নমস্কার। একদিকে আমাদের দেশে যেখানে গত 1.5 মাস ধরে একটি স্লোগান বেশ চর্চিত এবং দেশ জুড়ে আপামর জনমানসে তীব্র ছাপ ফেলেছে, সেই ভোট চোর গদ্দি ছোড় যখন ভারতের কোনায় কোনায় অনুরণিত হচ্ছে, ঠিক সেই সময় ভারতের উত্তরে থাকা ভারতের অন্যতম বন্ধু প্রতিবেশী দেশ নেপালেও উঠল একটি স্লোগান, তা হচ্ছে অলি চোর দেশ ছোড়। নেপালের গণবিদ্রোহকে কেন্দ্র করে অবশেষে পিকে অলি সপরিবারে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, নেপালের এই গণবিদ্রোহ দানা বাঁধল কি করে? প্রশ্ন উঠছে যে 2022 থেকে এখনও পর্যন্ত ধাপে ধাপে ভারতের তিন প্রতিবেশী দেশে একের পর এক গণবিদ্রোহ আমরা প্রত্যক্ষ করলাম। 2022-এ শুরুটা হয়েছিল শ্রীলঙ্কাকে দিয়ে এবং 2024-এ আমরা দ্বিতীয়বার দেখতে পেলাম আমাদের পূর্ব দিকের প্রতিবেশী দেশ বাংলাদেশের ব্যাপক গণবিদ্রোহ। আর তারপর 2025-এ আমরা দেখতে পেলাম আমাদেরই দেশের উত্তরের প্রতিবেশী দেশ নেপালের এই ব্যাপক গণবিদ্রোহ। কিন্তু এই তিন দেশের এই তিন ধরনের গণবিদ্রোহের মধ্যে দিয়ে কোথাও যেন আমাদের দেশের সমাজ এবং রাজনৈতিক বিশ্লেষকেরা অনুমান করছে যে আমাদের দেশেও সম্ভবত এই ধরনের গণবিদ্রোহ বাঁধতে পারে, এই ধরনের গণবিদ্রোহ আগামী দিনে দানা বাঁধতে পারে। তার অন্যতম কারণ হচ্ছে গত 12 বছর ধরে আমাদের দেশে তিল তিল করে বৃদ্ধি পেয়েছে আর্থিক বৈষম্য। দেশের মুষ্টিমেয় কিছু মানুষের হাতে দেশের সিংহভাগ অর্থ চলে যাওয়ায় দেশের সিংহভাগ মানুষ বর্তমানে তীব্র আর্থিক সংকটের মধ্যে দিয়ে দিন গুজরান করছে। কিন্তু এই পরিপ্রেক্ষিতের মধ্যেও প্রশ্নটা থেকেই যায় যে 2022 সালে শ্রীলঙ্কা, 2024-এ বাংলাদেশের পর 2025-এ নেপালে যখন আমরা গণবিদ্রোহ অর্থাৎ গণ আন্দোলনকে কেন্দ্র করে গণবিদ্রোহ দেখলাম এবং যার জেরে রাষ্ট্রপতি এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং তারপর 2025 সালে দাঁড়িয়ে নেপালের প্রধানমন্ত্রীকেও সপরিবারে দেশ থেকে পালাতে হলো, সেখান থেকে দাঁড়িয়ে এ বিষয়ে তো আলোচনা করতেই হবে আশীর্বাদ দ্য ট্রুথে। আপনারা ইতোমধ্যেই এই নেপালের গণবিদ্রোহকে কেন্দ্র করে যে সরকারের পতন ঘটল, তাকে কেন্দ্র করে আমাদের রাজ্যের গদি মিডিয়ার যে গত 48 ঘন্টা ধরে আলোচনা শুনেছেন, সেখানে একটা কমন ফ্যাক্টর নিশ্চয়ই দেখেছেন। তা হচ্ছে সকল বিশ্লেষকরা একযোগে দুর্নীতি দুর্নীতি করে এমন কাঁ কাঁ করে কাকের মতন চিৎকার করতে শুরু করেছেন এবং তাঁরা একটা বিষয়ে খুব জোর দিচ্ছেন যে ব্যাপক আর্থিক দুর্নীতির জন্য মানুষ ত্রস্ত হয়ে মানুষ অবশেষে বিদ্রোহী হয়ে ওঠে এবং যার জেরেই এই পট পরিবর্তন ঘটে। অর্থাৎ ইঙ্গিতটা কোথাও যেন ঘুরিয়ে ফিরিয়ে স্পষ্ট, তা হচ্ছে আমাদের রাজ্যের শাসক দলের দিকে। কিন্তু প্রসঙ্গ হচ্ছে নেপাল একটি রাজ্য নয়, প্রসঙ্গ হচ্ছে বাংলাদেশ একটি রাজ্য নয়, প্রসঙ্গ হচ্ছে শ্রীলঙ্কাও একটি রাজ্য নয়। তিন তিনটি দেশে যে গণ আন্দোলন ঘটল এবং তিন তিনটি দেশের প্রধান রাষ্ট্রনেতারা যে সপরিবারে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল, সেই তিন তিনটি দেশ কিন্তু ইউনিয়ন স্টেট নয়। অর্থাৎ সেই তিন তিনটি স্টেটে একাধিক রাজ্য বিরাজমান নয়। অর্থাৎ সেখান থেকে দাঁড়িয়েই আমাদের দেশের সঙ্গে এই তিন প্রতিবেশী দেশের বিস্তর কাঠামোগত, রাজনৈতিকগত এবং সাংবিধানিকগত ফারাক রয়েছে। আর সেই নিয়েই হবে আজ Ashirban দ্য ট্রুথের চুলচেরা বিশ্লেষণ। আলোচনা হবে যে 2022-এ শ্রীলঙ্কার আন্দোলন, আলোচনা হবে 2024-এ বাংলাদেশের আন্দোলন এবং তারপর আলোচনা হবে 25-এ নেপালের এই গণ আন্দোলন এবং বিদ্রোহকে নিয়ে। এবং তার সঙ্গে আমরা খুঁজে দেখব আগামী দিনে আমাদের দেশ ভারতবর্ষ কতটা খতরে মে হে। কারণ আমাদের দেশ গত 12 বছর ধরে সাম্প্রদায়িক হানাহানি এবং বিশেষ করে হিন্দু খতরে মেহের বিষয় এতটাই ফোকাস যে আমরা আর্থিকভাবে বাস্তবেই গত 12 বছরে ব্যাপক খতরে মেতে রয়েছি। আর তাই নিয়েই আলোচনার আগে আপনাদের একটা কাজ করতে হবে, তা হচ্ছে নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশানটা টিংটং করে বাজাতে হবে, আর আপনার মন্তব্যই আলোচনা শুনতে শুনতে কমেন্ট বক্সে লিখেও জানাতে হবে। পাশাপাশি একটা লাইক করে বিস্তারিত আলোচনা শোনার পর শেয়ার বাটনে ক্লিক করে আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের হোয়াটসঅ্যাপ গ্রুপে এটি শেয়ারও করতে হবে। আর এই সকল কাজের মধ্যে দিয়ে আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে যেটা করতে হবে তা হচ্ছে এই আলোচনাটা মন দিয়ে শুনতে হবে, যার জেরেই কিন্তু আপনারা আগামী দিনে আশীর্বাদ দ্য ট্রুথকে আপনাদের মন্তব্য জানিয়ে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে এবার বিস্তারিত আলোচনায় এগোনো যাক। শুরুতেই বললাম, গত দেড় মাস ধরে আমাদের দেশে একদিকে আমাদের দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী যেখানে নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ তুলে দেশ জুড়ে ভোট চোর গদ্দি ছোড় এই স্লোগানকে বেশ বেশ পপুলার করে তুলেছে, জনমানুষের যে স্লোগানের তীব্র ছাপ আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে বিহার বিধানসভা নির্বাচনের আগে যে স্লোগান অত্যন্ত চাপের হয়ে দাঁড়িয়েছে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ জোট সরকারের কাছে, সেখান থেকে দাঁড়িয়ে ভারতের উত্তরের প্রতিবেশী দেশ নেপালে উঠল একই ধরনের একটি স্লোগান। সেখানে স্লোগান উঠল অলি চোর দেশ ছোড়, আর সেটাই ঘটল।
নেপালের প্রধানমন্ত্রী PK ওলি অবশেষে ব্যাপক গণবিদ্রোহের চাপে বেশ চাপে পড়ে কোনো রকমের সপরিবারে সেনার হেলিকপ্টারে উঠে বর্তমানে দেশ ছেড়েছেন। অনুমান করা হচ্ছে তিনি দুটি জায়গায় যেতে পারেন, সেই এক মিত্রদেশ ভারতবর্ষ, আর না হলে দুই তিনি ভুটানে সাময়িকভাবে আশ্রয় নিতে পারেন। কিন্তু তিনি কোথায় আশ্রয় নেবে তার চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে 2022-এ আমরা শ্রীলঙ্কায় দেখেছি একই ধরনের গণবিদ্রোহ, তারপর 2024-এ বাংলাদেশে, আর 2025-এ তো নেপালে দেখলাম। তো এই তিনটি গণবিদ্রোহের মধ্যে কিন্তু বিস্তর ফারাক আছে। তিনটি গণবিদ্রোহের মধ্যে যে কারণ আছে সেই কারণও সম্পূর্ণ আলাদা আলাদা কারণ, যার জন্য ভারতবর্ষে বসে আমাদের দেশের গদি মিডিয়া এবং আমাদের রাজ্যে বসে আমাদের রাজ্যের বাংলা গদি মিডিয়া যেভাবে আশঙ্কা প্রকাশ করছে, যেভাবে চিল্লানো সোরাসের মতন চিল চিৎকার করছে, তার কিন্তু এখনও অনেক অনেক অবকাশ রয়েছে। কিন্তু আমাদের এই আলোচনা এগিয়ে নিয়ে যাওয়ার আগে আসুন একে একে দেখে নিই এই তিন প্রতিবেশী দেশে এক্স্যাক্টলি কেন গণবিদ্রোহ দানা বেঁধেছিল। তাহলে শুরুটাই করা যাক শ্রীলঙ্কাকে দিয়ে। 2019 সালে শ্রীলঙ্কায় ক্ষমতায় আসেন রাজাপাকসে। ক্ষমতায় এসেই রাজাপাকসে আমূল পরিবর্তন বেশ কিছু ক্ষেত্রে ঘটায়, যার অন্যতম পরিবর্তনই ঘটায় ট্যাক্সের ক্ষেত্রে। অর্থাৎ শ্রীলঙ্কা সরকার ট্যাক্সে ব্যাপক হারে ছাড় দিতে শুরু করে, যার সরাসরি প্রভাব পড়ে শ্রীলঙ্কা সরকারের কোষাগারে এবং যাই পরবর্তীকালে 2022-এর শ্রীলঙ্কার ব্যাপক গণবিদ্রোহের অন্যতম কারণ। এই ব্যাপক হারে কর ছাড়ের পাশাপাশি শ্রীলঙ্কা সরকার 2019 থেকে 2022-এর মধ্যে বিশ্বের বিভিন্ন বড় বড় ব্যাংক থেকে একাধিক বড় বড় অঙ্কের টাকা লোন নেয়। একই সঙ্গে বিশ্ব ব্যাংক থেকেও মোটা অঙ্কের লোন নেয়, যার জেরে বিশ্ব ব্যাংকের পরিসংখ্যান অনুসারে 2022 সালে শ্রীলঙ্কার মোট লোনের পরিমাণ 40% পেরিয়ে চলে যায়, যা যে কোনো দেশের কাছে অত্যন্ত আর্থিক বিপর্যয়ের বড় কারণ। আর তাই দেখা গেল শ্রীলঙ্কায়। শ্রীলঙ্কায় যখন রাজাপাকসের এই একতরফা সিদ্ধান্তের জেরে মূল্যবৃদ্ধি চরম আকার ধারণ করেছে, তারই মধ্যে রাজাপাকসে আর একটা সিদ্ধান্ত নিলেন। তিনি যে সিদ্ধান্তটি নিয়েছিলেন তা হচ্ছে রাতারাতি শ্রীলঙ্কা থেকে রাসায়নিক সারকে পুরোপুরি বন্ধ করে দেন এবং রাতারাতি শ্রীলঙ্কার কৃষকদের কাঁধে চাপিয়ে দেন জৈব সার। যদিও পরবর্তীকালে জনগণ এবং কৃষকদের চাপে পড়ে সেই সিদ্ধান্ত থেকে পিছু হটে রাজাপাকসে। কিন্তু এই বললাম না, প্রতিবেশী দেশ অর্থাৎ ভারতবর্ষের মতন একটা বিশাল বড় উপমহাদেশ, তার তো হাওয়া তার গায়ে লাগতে বাধ্যই। আর সেই মতো রাজাপাকসেও রাতারাতি সব কিছু ঘোষণা করতে শুরু করেন। আর এই 24 ঘন্টার নোটিশে শ্রীলঙ্কার জনগণের নাভিশ্বাস উঠতে শুরু করে। এবার শ্রীলঙ্কার জনগণ যখন এই আর্থিক বিপর্যয়ের মধ্যে দিয়ে তুমুল মূল্যবৃদ্ধির মধ্যে দিয়ে কোনো রকমে দিন গুজরান করছে, দেশের সিংহভাগ মানুষ প্রায় খেতে পাচ্ছে না, এই প্রেক্ষাপটের মধ্যেই চলে আসে করোনা।
করোনাকে কেন্দ্র করে সারা বিশ্ব জুড়ে বিভিন্ন ব্যবসা বাণিজ্য যেমন ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, ঠিক তেমনই সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হয়েছিল বিশ্বজুড়ে পর্যটন ব্যবসা। যে পর্যটন ব্যবসা অন্যতম শিরদাঁড়া হিসাবে খ্যাত শ্রীলঙ্কার জন্য। আর করোনাকে কেন্দ্র করে সেই শিরদাঁড়ায় আঘাত পড়ে এবং শ্রীলঙ্কার আর্থিক বৈষম্য চরম আকার ধারণ করে। এবার করোনা যেতে না যেতেই চলে আসলো রাশিয়া ইউক্রেন যুদ্ধ, অর্থাৎ রাশিয়া ইউক্রেনের ওপর হামলা করলো, রাশিয়া ইউক্রেন দখলের জন্য যুদ্ধ শুরু করলো। সে যুদ্ধ যদিও এখনও চলছে, কিন্তু 24-এর ভারতের লোকসভা নির্বাচনের আগে আমরা খুব টিভিতে ঢোলসরব করে এনডিএ জোট, বিশেষ করে bjp সরকারকে বিজ্ঞাপন দিতে দেখেছিলাম পাপা ওয়ার রুকবা দিয়া। যদিও পাপা Narendra Modi এখনও অবধি সেই ওয়ার তো থামাতে পারেননি, এমনকি পাপার পাপা প্রিয় মিত্র মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও সে বিষয়ে ব্যর্থ হয়েছেন এখনও পর্যন্ত। কিন্তু শ্রীলঙ্কার এর প্রভাব পড়ে ব্যাপকভাবে। রাশিয়া ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে তেলের দাম অগ্নিমূল্য আকার নেয়। শ্রীলঙ্কার হাতে তখন আরও আরও সীমিত হয়ে যায় বৈদেশিক মুদ্রার ভাণ্ডার। শ্রীলঙ্কার ছোট অর্থনীতির সীমিত বৈদেশিক মুদ্রার ভাণ্ডার নিয়ে সেই ব্যাপক হারে তেলের মূল্য বৃদ্ধির মার আর সহ্য করতে পারে না। শ্রীলঙ্কার জনগণ 2019-এর পর থেকেই একে তো আর্থিক বৈষম্য এবং দ্রব্যমূল্যের জেরে বেশ ত্রাহি ত্রাহি করছিলেন এবং তারই মধ্যে এই জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির জেরে শ্রীলঙ্কায় দেখা যায় তীব্র জ্বালানি তেলের সংকট। আর এই সব কিছু নিয়ে জনগণের রোষ গিয়ে পড়ে রাজাপাকসে সরকারের বিরুদ্ধে। গোটাবায় রাজাপাকসে সরকারের বিরুদ্ধে ব্যাপক গণ আন্দোলন এত তীব্র আকার ধারণ করে যে 3 দিনের মধ্যে গোটাবায় রাজাপাকসেকে সপরিবারে দেশ ছাড়তে হয়। আর তাকে কেন্দ্র করেই শ্রীলঙ্কার 1.5 দশক ধরে চলা এক পারিবারিক রাজতন্ত্র থেকে নিজেদের বার করে নিয়ে আসে। এবার শ্রীলঙ্কার যখন এই গণ আন্দোলন আমরা দেখলাম 2022 সালে, তারপর 23টা বেশ শান্তই ছিল, কিন্তু ভারতবর্ষে তখন তিল তিল করে আর্থিক বৈষম্য চরম আকার ধারণ করছে। তখন পৃথিবী জুড়ে একাধিক সমীক্ষা এবং বিশ্বব্যাংকের খতিয়ান অনুসারে উঠে এলো আমাদের কাছে চাঞ্চল্যকর তথ্য। তা হচ্ছে দেশের সিংহভাগ অর্থের একটা বড় অংশই দেশের 4% মানুষের হাতে চলে গেছে এবং ভারতের মতন দেশে আর্থিক বৈষম্য তীব্র থেকে তীব্রতর আকার ধারণ করেছে। কিন্তু তখনও আমরা ঘুমাচ্ছি। এরপর 2024 সাল, ভারতের পূর্ব দিকের প্রতিবেশী দেশ এবং অন্যতম বন্ধু দেশ বাংলাদেশ দেখালো আরও একটি গণবিদ্রোহ। বাংলাদেশের স্বৈরতান্ত্রিক শাসক শেখ হাসিনার বিরুদ্ধে সেই দিন গর্জে উঠল বাংলাদেশের ছাত্র যুবরা। প্রথমত 2024 সালের অগস্ট মাসে যে আন্দোলন দানা বেঁধেছিল, সেই আন্দোলন শুরুতেই কিন্তু বাংলাদেশে ব্যাপক আকার ধারণ করেনি। মূলত কোটা বিরোধী আন্দোলনকে সামনে রেখে বাংলাদেশের ছাত্ররা রাস্তায় নামে। কিন্তু তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায় বাংলাদেশ সরকার এবং বিশেষ করে শেখ হাসিনার অনমনীয় রাস্তা। তিনি একাধিক প্রশাসনিক উস্কানিমূলক বক্তব্য দিতে শুরু করেন। তিনি পুলিশকে হাতিয়ার করে ছাত্রদের ওপর আক্রমণ নামিয়ে নিয়ে আসেন, চালান দফায় দফায় গুলি, যার জেরে একাধিক ছাত্রের প্রাণ যায়। আর যেখানে ছাত্রদের প্রাণ যায় সেখানে আপামর জনগণ আর চুপ করে বসে থাকতে পারে না, যার জেরে 2024-এর 5ই আগস্ট বাংলাদেশ প্রত্যক্ষ করল গণবিদ্রোহ। অর্থাৎ যে কোটা বিরোধী ছাত্র আন্দোলন দিয়ে যে আন্দোলন শুরু হয়েছিল তা রূপ নিল বৈষম্য বিরোধী আন্দোলনে। এমন পরিস্থিতি হয়ে উঠল যে বাংলাদেশের জেলায় জেলায় থাকা ছাত্র, যুব এবং আপামর জনগণ রাস্তায় নামল। 2024 সালের 5ই অগস্ট সেই বিপুল জনতা মার্চ শুরু করল প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে। পরিস্থিতি বেগতিক দেখে সেনা প্রধান তৎকালীন শেখ হাসিনাকে দেশ ছাড়তে নির্দেশ দিলেন। সেই মতো শেখ হাসিনা তার বোনকে নিয়ে দেশ ছাড়লেন এবং বর্তমানে তিনি রয়েছেন আমাদেরই দেশ ভারতবর্ষে। আর যাকে কেন্দ্র করে দফায় দফায় বাংলাদেশের সঙ্গে কখনো পত্রবান বা কখনো মৌখিক বাণে চলছে ভারত বাংলাদেশ আকচা আকচি। কিন্তু বিষয় হচ্ছে, বাংলাদেশে যখন শেখ হাসিনা সরকারের পতন ঘটল, তারপর এক বছর কেটে গেছে, এখনও বাংলাদেশে নির্বাচন হয়নি। নির্বাচন না হওয়াকে কেন্দ্র করে বাংলাদেশে ফের নতুন করে আন্দোলনের সম্ভাবনা গড়ে উঠছে। 2025 সালে সম্ভবত বাংলাদেশে জাতীয় নির্বাচন হতে পারে। কিন্তু এরই মধ্যে আরও একটা ঘটনা ঘটে গেল। ভারতেরই পূর্ব দিকে থাকা ভারতের অন্যতম মিত্র এবং প্রতিবেশী দেশ, যার সঙ্গে সীমান্তে কোনো কড়াকড়ি নেই, যার সঙ্গে ওপেন বর্ডার শেয়ারিং হয়, সেই নেপালে ঘটে গেল গণ আন্দোলন। নেপালের গণ আন্দোলনও কিন্তু অন্যতম কারণ শ্রীলঙ্কারই মতন আর্থিক বৈষম্য এবং মূল্যবৃদ্ধি। কিন্তু তার চেয়েও বড় কারণ নেপালে যেটি রয়েছে তা হচ্ছে প্রশাসনিক এবং সরকারি স্তরের ব্যাপক দুর্নীতি। সরকারের কাছের ব্যক্তিরা এবং সরকারের মধ্যে থাকা নেতা মন্ত্রীরা একাধিক দুর্নীতিতে জড়িয়ে গেছে।
এবং নেপালি জনগণের ট্যাক্সের টাকা তারা বলা যায় দিনের আকাশে লুট করতে শুরু করেছে, যাকে কেন্দ্র করে নেপালি জনগণের মধ্যে ক্ষোভ তৈরি হতে শুরু করে এবং সেই ক্ষোভ দফায় দফায় বিভিন্ন সংবাদ মাধ্যমের দ্বারা নেপালি জনগণের সামনে উঠে আসতেও শুরু করে এবং তারই মধ্যে অন্যতম মাধ্যম হয়ে ওঠে একাধিক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। এবার একটা বিষয় দেখেছেন, যখনই শাসক চাপে পড়ে তখনই একটা কাজ করে, তা হচ্ছে আগেই ইন্টারনেটটা ব্যান করে দেয়। বিভিন্ন সময় বিভিন্ন দেশে এই প্রবণতা আমরা দেখেছি। 2024-এ বাংলাদেশে শেখ হাসিনা সরকারকেও একই ভুল করতে আমরা দেখেছিলাম। আবার 2025-এ দাঁড়িয়ে নেপাল সরকারকে আমরা দেখলাম সেই ভুল করতে। না না, নেপাল সরকার ইন্টারনেট ব্যান করলো না, নেপাল সরকার যেটা করলো তা হচ্ছে 25টি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম সহ 25টি অ্যাপের ওপর নিষেধাজ্ঞা আরোপ করলো। তাদের যুক্তি হলো যে তারা নেপাল সরকারের নিয়ম মানছে না, তাই তাদের ওপর এই নিষেধাজ্ঞা চাপানো হলো। এবার আর জনরোষকে চেপে রাখতে পারল না পিকে ওলি সরকার। কারণ নেপাল একইভাবে 2022-এ শ্রীলঙ্কাও যেমন পর্যটনের ওপর একটা বড় অংশের মানুষ নির্ভরশীল, ঠিক তেমনটা নেপালের ক্ষেত্রেও পর্যটন শিল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নেপালের ব্যবসা বাণিজ্য এবং পর্যটন শিল্পের একটা বড় অংশ প্রমোট হয় এই বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের দৌলতে। এবার ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামের মতো পপুলার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে যখন ওই 26টির মধ্যে রাখা হলো, তখন জনরোষকে আর চেপে রাখা গেল না, কারণ তারা তাদের ব্যবসা বাণিজ্যের একটা বড় অংশই চালায় এই সোশ্যাল মিডিয়াগুলোর দৌলতে। মানুষ ক্ষেপে গিয়ে রাস্তায় নামলো। পরিস্থিতি এমন অগ্নিগর্ভ আকার ধারণ করলো যে পুলিশের গুলিতে নিহত হলো 30-এর বেশি ছাত্রছাত্রী। আর তারপর বাংলাদেশের মতনই এবার ছাত্রছাত্রীদের সেই আন্দোলনে গলা মেলালো, পা মেলালো, কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তায় নামলেন নেপালের সাধারণ আপামর জনগণ। যার জেরে দেখা গেল নেপালি জনগণ নেপালের মন্ত্রীদের বাড়িতে ভাঙচুর চালালো, সংসদে ভাঙচুর চালালো, শীর্ষ আদালতে ভাঙচুর চালালো, এমনকি নেপালের উপপ্রধানমন্ত্রীকে রাস্তায় পেয়ে তাকে লাথি মারতে মারতে নিয়ে গেল। যদিও তাকে কোনো রকমে সেনা আধিকারিকেরা উদ্ধারও করেন। নেপালের একাধিক মন্ত্রীর বাড়িতে হামলার পাশাপাশি তাদের ওপরও চলল মারধর। পরিস্থিতি এতটাই অগ্নিগর্ভ হয়ে গেল যে নেপালের সদ্য পদ থেকে ইস্তফা দেওয়া পিকে ওলি সরকার প্রথম দফায় বলল, নেপাল সরকার এখনই কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এবং একই সঙ্গে একগুচ্ছ অ্যাপের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেনি। কিন্তু মানুষ তো আর তা মানতে চায় না, কারণ মুখে যা বলছিলেন প্রধানমন্ত্রী পিকে ওলি সরকার, বাস্তব চিত্র ছিল সম্পূর্ণ আলাদা। যার জেরে শেষ পর্যন্ত নেপালের পিকে ওলিকে পদত্যাগ করতে হয়। এবং শুধু পদত্যাগ করতে হয় না, তিনি সপরিবারে সেনার হেলিকপ্টারে করে দেশ ছাড়তে বাধ্য হন।
এবার প্রশ্ন উঠছে, 2022-এর শ্রীলঙ্কা, 24-এর বাংলাদেশ এবং 25-এর নেপাল থেকে আমরা কি শিক্ষা নিলাম? প্রশ্ন উঠছে, এই তিন তিনটি দেশের গণ আন্দোলন, যার অন্যতম কারণই হচ্ছে আর্থিক সংকট, আর্থিক বৈষম্য, মূল্যবৃদ্ধি, সেখান থেকে দাঁড়িয়ে আমাদের দেশের Narendra Modi সরকার, যার তৃতীয় টার্ম লেংড়ে লেংড়ে শুরু হয়েছে 240টি আসন নিয়ে, সেই Narendra Modi সরকার কি কোনো শিক্ষা নেবে? প্রশ্ন উঠছে, যেখানে আমাদের দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী বিহার নির্বাচনের আগেই ভোট চোর গদ্দি চোর স্লোগানকে কেন্দ্র করে নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোট চুরির ব্যাপক অভিযোগের হাতে ডকুমেন্ট নিয়ে প্রেস কনফারেন্স করে সনসনিখেজ খুলাসা করলেন, সেখান থেকে দাঁড়িয়ে আমাদের দেশের মোদী সরকার কি শিক্ষা নেবে? কারণ আমাদের দেশের আর্থিক বৈষম্য যে চরমে গেছে তা বিভিন্ন দেশের বিভিন্ন আন্তর্জাতিক গবেষণায় উঠে এসছে। বিশেষ করে বিশ্ব ব্যাংকের সমীক্ষায় তো তা দফায় দফায় উঠে এসছে। দেশের সিংহভাগ অর্থ বর্তমানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর খাস দুই বন্ধু গৌতম আদানি এবং মুকেশ আম্বানির সংস্থার হাতে। তারই মধ্যে E20 পেট্রোলকে কেন্দ্র করে দেশের কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রীর দুই ছেলের ব্যবসা ফুলে ফেঁপে উঠেছে। তা নিয়েও দেশ জুড়ে শুরু হয়েছে তীব্র অসন্তোষ, উঠছে দফায় দফায় প্রশ্ন। কিন্তু সেই সকল প্রশ্নের মূল কেন্দ্রে রয়েছে আর্থিক বৈষম্য, মূল্যবৃদ্ধি। রাশিয়া ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে যেখানে আবতামে আফসার খুঁজতে গিয়ে Narendra Modi সরকার রাশিয়া থেকে ব্যাপক হারে তেল ইম্পোর্ট করতে শুরু করেছিল, তারপরেও কিন্তু আমাদের দেশে জ্বালানির মূল্যবৃদ্ধি ঠেকানো যায়নি। যদি তা সম্ভব হতো তাহলে একবার আপনারা ভেবে দেখুন, 2024 লোকসভা নির্বাচনের আগে আমরা দেখেছি দেশ জুড়ে ব্যাপক কৃষি আন্দোলন। Narendra Modi সরকারের সেকেন্ড টার্মে নিয়ে আসা কালা কৃষি আইনের বিরুদ্ধে রাস্তায় নামেন দেশের অন্নদাতারা। যে অন্নদাতাদের আন্দোলনের সঙ্গে কিন্তু সেই সময় দেশের মানুষ নৈতিক সমর্থন জানালেও দেশের মানুষ রাস্তায় নামেনি। কিন্তু অন্নদাতা কৃষকদের জোটবদ্ধ আন্দোলনের শেষে অবশেষে পিছু হাঁটতে বাধ্য হয়েছিল Narendra Modi সরকার এবং কালা কৃষি আইন তারা প্রত্যাহার করেছিল। কিন্তু প্রসঙ্গ তখনও থেকে গেছিল যে অন্নদাতাদের পাশে কেন দেশের আপামর সাধারণ জনগণ, বিশেষ করে মধ্যবিত্ত জনগণ নৈতিক সমর্থন দিলেও রাস্তায় নামল না। এবার তারই মধ্যে দেশে নারী সুরক্ষার হাল শোচনীয়। দেশের একাধিক রাজ্যে একাধিক গণধর্ষণের মতো ঘটনা ঘটেছে, কিন্তু তারপরেও মানুষকে রাস্তায় নারী সুরক্ষাকে কেন্দ্র করে রাস্তায় নামতে দেখা যায়নি। প্রতিবাদে সরব হয়েছে, নৈতিক সমর্থন দিয়েছে মানুষ, কিন্তু রাস্তায় নামেনি। এবার দেখুন না আর্থিক বৈষম্য। দেশের চরম আর্থিক বৈষম্যের পরেও সাধারণ মানুষ যারা ট্যাক্স দিয়ে দেশের সরকারের এই কোষাগারকে চালিয়ে নিয়ে যাচ্ছে, তারা চুপচাপ ট্যাক্স দিচ্ছে, কিন্তু নৈতিকভাবে তারা গজগজ করছে ট্যাক্স দেওয়াকে কেন্দ্র করে। তারা প্রশ্ন তুলছে, কিন্তু সরকারকে সরাসরি আঙুল তুলে চোখে চোখ রেখে প্রশ্ন করছে না। আবার দেখুন না, আমাদের দেশে বর্তমানে একাধিক এনডিএ জোট চালিত সরকার বা bjp ডবল ইঞ্জিন চালিত রাজ্য সরকারে দীর্ঘদিন হয়ে গেছে একটিও সরকারি চাকরির পরীক্ষা হয়নি। আমরা বিহারেই দেখেছি কিভাবে সরকারি চাকরির পরীক্ষার দাবিতে রাস্তায় নেমে প্রতিবাদ করা পরীক্ষার্থীদের ওপর পুলিশ লাঠিচার্জ করেছে। যে চিত্র আমরা একইভাবে দেখেছি উত্তরপ্রদেশেও, যেখানে পেপার লিকের জেরে দফায় দফায় একাধিক পরীক্ষা বানচাল হয়েছে। অর্থাৎ বিহার উত্তরপ্রদেশের ছাত্র আন্দোলনের পাশেও কিন্তু আপামর সাধারণ জনগণ, সোকল্ড মিডিল ক্লাসকে দাঁড়াতে দেখা যায়নি। আর আমাদের রাজ্যে দেখুন, আরজিকরকে কেন্দ্র করে যে আন্দোলন গড়ে উঠেছিল সেই আন্দোলন 4 মাসের মধ্যে এমন এমন থিতিয়ে গেল, এমন হিমঘরে ঢুকে গেল যে সেই আন্দোলনের রেশ বিন্দুমাত্র তার পরবর্তীকালে আমাদের রাজ্যের কোনো উপনির্বাচন তো দূরস্থান, বর্তমানে জনমানুষে আর তার চিহ্ন মাত্র নেই। যদিও তার অন্যতম কারণ আরজিকর আন্দোলনের শুরু থেকে মিথ্যাচার এবং ধান্দাবাজি। কিন্তু এই গোটা প্রেক্ষাপটের মধ্যে একটা কমন ফ্যাক্টর, সাধারণ মিডল ক্লাস, তারা কোনো রকম কোনো গণ আন্দোলনে কোনো ক্ষেত্রেই পাশে দাঁড়াচ্ছে না নৈতিক সমর্থন ছাড়া। আর এটাই আমাদের দেশের সবচেয়ে বড় ইউএসপি। শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং নেপালে যে গণ অভ্যুত্থান আমরা দেখেছি তার অন্যতম একটা বড় কারণই হচ্ছে আপামর সাধারণ জনগণ একত্রিত হয়ে রাস্তায় নেমে আন্দোলনকে পরিচালনা করেছে। কিন্তু ভারতের মধ্যে একটা বিশাল বড় উপমহাদেশে তা এখনই সম্ভব নয়। অর্থাৎ শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং নেপালের মোট জনসংখ্যা যদি আপনি হিসাব করেন এবং তা যদি যোগ করে ইজুকাল টু করে একটা সংখ্যা বার করেন, তাহলে দেখবেন তা আমাদের দেশের হয়তো উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশের মোট জনসংখ্যার সমতুল্য। আর সেখান থেকে দাঁড়িয়ে ভারতে এর তীব্র সম্ভাবনা দফায় দফায় গড়ে উঠলেও তা ঘটেনি। যদিও আগামী দিনে ঘটবে না তা নিশ্চিত করে বলা একেবারেই অসম্ভব, কারণ মানুষ কখন জাগবে, মানুষের ঘুম কখন ভাঙবে তা স্বয়ং মা গঙ্গাও বলতে পারেন না। আর ততক্ষণ আপনারা দেখতে থাকুন Ashirban the truth. আশা করি আজকের এপিসোড আপনাদের ভালো লেগেছে। কমেন্টে লিখে জানান আপনাদের মতামত, আর একই সঙ্গে একটা লাইক করুন। যারা এখনও সাবস্ক্রাইব করেন না তারা চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নিন, আর পাশাপাশি বেল আইকনটাও প্রেস করতে ভুলবেন না। আর দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বান, নমস্কার।